Hey my gorgeous people, welcome back to my channel The Gorgeous Girl. I hope you all are doing great. আজকে তোমাদের সামনে আমি একটা অন্যরকম ব্লগ শেয়ার করতে চলেছি।
মানে
জীবনে প্রথম আমি আমার ফ্যামিলি ছাড়া কোথাও একটা ঘুরতে যাচ্ছি একা, সোলো ট্রিপ। এবার আমার সাঙ্গপাঙ্গদের দেখে নাও, আমরা এই চারজনের একটা গার্লস ট্রিপ হতে চলেছে। তো আমরা যাচ্ছি শান্তিনিকেতন। আমার এই শান্তিনিকেতনে যাওয়ার ইচ্ছাটা প্রায় দু বছর আগে থেকে হয়েছিল এবং আমরা সেখানে ট্রাইও করেছিলাম, বাট আমাদের ভাগ্যের জন্য সেখানে আমরা স্টে করতে পারিনি। সেই ভ্লগও আমার চ্যানেলে আছে। আমরা তারাপীঠ থেকে শান্তিনিকেতনে গেছিলাম।
One hour later.
Good মর্নিংটা noisy morning হয়ে গেছে।
তো সেই কারণে শান্তিনিকেতন যাওয়ার আমার একটা ইচ্ছা ছিল। তো এটা আমাদের একদম সাডেন প্ল্যান, দু থেকে তিন দিনের মধ্যেই প্ল্যানটা রেডি হয়েছে। আমরা ট্রেনের টিকিট কেটে চলে এসেছি। আর এটা আমার ফার্স্ট টাইম বন্দে ভারতে ওঠা, তার এক্সপিরিয়েন্স আমি একটু পর শেয়ার করছি। আমাদের সবার সেই সময়ে সামার ভ্যাকেশন চলছিল, তো তারই ফাঁকে একদিনের জন্য আমরা এই ট্রিপে বেরিয়েছিলাম। সবার বাড়ি থেকে রাজি হওয়াতেই তবেই আমরা গেছি এবং এই একদিনের জন্যই গেছিলাম। আর এই একদিন আমরা কী কী করেছি সব তোমার সাথে শেয়ার করব। তো আমাদের সকাল দেখতে পাচ্ছ টাইমে ট্রেন ছেড়ে দিয়েছিল, একদম ঠিক টাইমেই ট্রেন একদম শান্তিনিকেতনে আমাদের নামিয়ে দিয়েছিল। তো শান্তিনিকেতন থেকে আমরা একজন টোটো দাদাকে বুক করেছিলাম স্টেশন টু স্টেশন। এই যে আমাদের স্টেশন থেকে নিতে এসেছিলো এবং যেদিনকে আমরা বাড়ি ফিরবো সেই দিনকে স্টেশনে আমাদের ছাড়বে, এই হিসেবেই বুক করা হয়েছিল। তো ট্রেনে উঠেছি, ট্রেনের এক্সপিরিয়েন্স খুব ভালো। বন্দে ভারতে যখন ট্রেন ছুটছে বুঝতেই পারছি না যে ট্রেন ছুটছে, মানে আমাদের বডি পর্যন্ত মুভ করেনি, এত স্মুথ ছিল। বাইরে দেখে মনে হচ্ছে যে গাছপালা ছুটছে, কিন্তু আমাদের কোনো প্রবলেম হয়নি। বাট যেই কোচে আমরা উঠেছিলাম সেই কোচে অনেকগুলো বাচ্চা, ইয়াং জেনারেশনের, আইসিএসসি মেবি দিয়েছে, তো সেই বাচ্চারা এবং তারা মারা উঠেছে। মানে সকালবেলা এত চিৎকার চেঁচামেচি, মাথা খারাপ হয়ে যাবে। ওই জন্যেই আমাকে বলতে শুনবে যে গুড মর্নিংটা নয়েজি মর্নিং হয়ে গেছিলো। সারা ট্রেনে শুধু ওদেরই কথা, আদার্স পাবলিকরা সত্যি খুব পরেশানি ভোগ করছিল, তার সাথে আমরাও পরেশানি ভোগ করছিলাম। আমি তো জাস্ট কানে হেডফোন দিয়ে ফুল ভলিউমে গান শুনছিলাম, because আমার কিছু করার নেই, আর এটাই আমরা কী বা বলবো। তো তারপর আমি গেছিলাম ওয়াশরুমে। ওয়াশরুমের অবস্থাও খুবই ভালো, একদম ফ্ল্যাশ হচ্ছে, হাত শুকানোর জন্য ড্রায়ার মেশিনস আছে, কোনো প্রবলেম হয়নি। ওয়াশরুমও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এবার আসি ফুডিংয়ে। তো এক ঘন্টার জার্নি ছিল, তো তাই জন্য আমরা ফুডিংটা ইনক্লুড করিনি।
আমরা যে বন্দে ভারতে ট্রাভেল করেছিলাম সেটার লাস্ট ডেস্টিনেশন ছিল ভাগলপুর, বাট শান্তিনিকেতনে হল্ট ছিল। ট্রেনের প্রায় এইট্টি পারসেন্ট মানুষজন শান্তিনিকেতনে নেমে গেছিলো, ট্রেন পুরো ফাঁকা হয়ে গেছিলো। তো আমরা ট্রেন থেকে নেমে একটু চা খেয়েছিলাম, কারণ সকালবেলা ভাল লাগছিল না কিছু, তাই চা আর বিস্কিট খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ওখানকার সাইট সিন দেখার উদ্দেশ্যে। টোটো দাদাকে বলাই হয়েছিল শান্তিনিকেতনের মধ্যে যা যা অ্যাভেলেবেল, যা যা কিছু দেখা যায় সমস্ত কিছু আমাদের দেখাতে হবে এই একদিনের মধ্যে। তাই আমরা একটু
এটার হ্যাঁ
পাবো না আমরা মানব জীবন চলে গেলে আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখ।
ফটো নিব।
টাইম ওয়েস্ট না করে দাদাকে বলে বেরিয়ে পড়েছিলাম। তো ফার্স্টে আমরা গেছিলাম, দেখতেই পাচ্ছ এখন যেটা দেখাচ্ছি সৃজনী শিল্পগ্রামে। তো এটায় তিরিশ টাকা করে টিকিট ছিল আর এখনও আছে, বর্তমানে বাড়তেও পারে। আমার এই ভিডিওটা প্রায় ছ মাস আগেকার করা। তো তিরিশ টাকা করে আমরা সবাই টিকিট কেটে ঢুকেছিলাম। পরিবেশটা খুবই সুন্দর, মনোরম সবই ছিল, কিন্তু এটায় কোনো রবীন্দ্রনাথের ছোঁয়া ছিল না। এটা just like our eco park. Eco পার্কও যেমন প্রচুর বড় জায়গা নিয়ে তৈরি করা হয়েছে, গাছ, প্রাকৃতিক পরিবেশ, গ্রাম্য পরিবেশ সমস্ত কিছু আছে। এখানেও সেম প্রচুর বড় জায়গা নিয়ে তৈরি করা আছে এবং খুব ভালো। তারপর আমরা বেরিয়ে গেছিলাম, এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। বাড়িটির নাম হচ্ছে প্রতীচী। তো এই বাড়িটি তালা দেওয়া, তো ঢোকার তো কোনো প্রশ্নই ওঠে না, তাই বাইরে থেকে দাদা দাঁড়িয়েছিলেন, তো যতটুকুনি ভিডিও করার করতে পেরেছি। তো এইটা এখন আমরা যাচ্ছি বিশ্বভারতীর মধ্য দিয়ে। তো বিশ্বভারতীর মধ্য দিয়ে কিছু রুলস আছে, যেমন লেখাই আছে নো হর্ন। তো বিশ্বভারতীর রাস্তায় কোনো হর্ন, সাইকেলের বেল কিচ্ছু বাজানো যাবে না। খুব শান্তির পরিবেশ ফিল হয়েছে। তো শান্তিনিকেতনে কিছু কিছু জায়গায় এখনও এরমভাবে মেনটেন করা আছে, যেটা দেখে খুব ভালো লাগলো। এবং আমরা গেছিলাম মে মাসের প্রথমে, তো প্রচুর গরম ছিল। তো তার মধ্যে যেহেতু এত গাছগাছালির মধ্যে দিয়ে যাচ্ছি, সেই গরমটা অনুভব হয়নি। এটা হচ্ছে বট গাছ, এখানে বসে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক গল্প, কবিতা, উপন্যাস লিখেছেন। তো এবার এসে গেছি, দেখো এই বাড়িটা তোমরা কেউ চিনতে পারছো কি না বলো তো? এই বাড়িটি হচ্ছে
এখন আর শুটিং ফুটিং হয় না।
কোনটা মেয়ে থাকে? আর এইটা
এটা আলাদা আর
তোমরা তাহলে এখানে থাকো এই ঘরটায়?
আমি এসেছি মেয়ের বাড়ি।
এইখানে এটা কি মেয়ে নিজেদের বাড়ি না ভাড়া?
কেয়ারটেকার।
কেয়ারটেকার, আচ্ছা আচ্ছা। মানে এগুলো শুটিং পারপাসে ইউজ হয়?
হ্যাঁ, শুটিং হচ্ছে এই ঘরে কালকে।
হচ্ছে, মানে তাহলে গেস্টটা কোথায় আছে?
এরা এখন তো ভাড়া নয়।
আচ্ছা।
আমার মেয়েকে পাঠিয়ে দিই, কথা বলো।
এই বাড়িটির মধ্যে বেলা শেষে বইটির শুটিং হয়েছে, তো ওখানে সমস্ত কিছু লেখা ছিল এবং বেলা শেষে বাড়িটির পাশে দেখো লেখা আছে গীতবিতান বলে, ওখানেও শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হয়। আর এই যে নদীটিকে দেখছো এটা হচ্ছে কোপাই নদী। আমি কোপাই নদীটি দেখে অবাক। কেন অবাক? তার কারণ হচ্ছে ওই বেলা শেষে বইটিতেই কোপাই নদীর এত সুন্দরভাবে বর্ণনা করা আছে, তো আমি ভেবেছি সত্যি এটা তাই, কিন্তু এটা দেখে ভাবলাম যা এইটা কোপাই নদী। আমি তো ভেবেছিলাম কোপাই নদীর সামনে দাঁড়িয়ে সুন্দর কয়েকটা ফটো ফটো তুলবো, কিন্তু কিছু করার নেই, কোপাই নদীর অবস্থা দেখে জাস্ট হাসি পেল। তো সেখান থেকে আমরা এখন এসেছি, এটা হচ্ছে শালবনির জঙ্গল। তো এইখানে শুটিং হচ্ছে কোনো বাংলা সিনেমা বা কোনো টেলিফিল্ম আমি জানি না, তার শুটিং হচ্ছে, তাই জন্য এটাকে নতুন করে সোনাঝুরির হাট ক্রিয়েট করা হয়েছে। বাট এটা অ্যাকচুয়ালি সোনাঝুরির হাট নয়, আমরা প্রথম ভেবেছি এটাই সোনাঝুরির হাট। তো আমাদের রিসর্টটা সোনাঝুরি হাট থেকে walking distance five to seven minutes ছিল, বাট আমরা আশেপাশে কোনো রিসর্ট দেখতে না পাই একটু অবাকই হয়েছিলাম। তো তারপর জানা গেল যে এখানে শুটিং হচ্ছে। তো শুটিং দেখার পর আমরা চলে এসেছিলাম, এই জায়গাটির নাম হলো অমর কুটির। এইখানে বিভিন্ন রকম মানুষের হাতের কাজের তৈরি জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র, অনেক রকম জিনিসপত্র পাওয়া যায়। তো দেখে বেশ ভালো লাগলো, কিন্তু প্রাইস ছিল খুব হাই এবং কোনো দামাদামি ওখানে চলবে না। ওইটুকুনি দেখে আমরা বেরিয়ে এসেছিলাম। তখন প্রায় বেলা একটা দেড়টা বেজে গেছিলো, আমাদের রিসর্টে যেতে হবে বলে দাদাকে বলি, দাদা এবার রিসর্টের দিকে নিয়ে চলুন। তো এইটা হচ্ছে ওখানকার সবথেকে বড় বুদ্ধ মূর্তি, সেটা দেখালো। আর এটা দেখে আমরা বলছি ওয়াও, মুক্ত বিদ্যালয়। এই পার্টটি আমি এত পর্যন্ত রেখেছি, এরপর তোমরা দেখতে পাবে আমরা রিসর্টে গিয়ে কী কী করলাম, আবার বিকেলবেলা কোথায় গেছিলাম। তো দেখা হচ্ছে পরের পার্টে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।